যারা আজকে আমাদের এই আজকের সংবাদ সম্মেলনকে সফল করার জন্য উপস্থিত হয়েছেন। আজকে সাংবাদিক সম্মেলন থেকে আমাদের পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করছি। আগামীকাল 14ই ফেব্রুয়ারি চিন্ময় প্রভু সহ সকল বন্দী এবং আহতদের সুস্থতা কামনায় প্রত্যেক মন্দিরে প্রদীপ প্রজ্বলন ও প্রার্থনা সভার আয়োজন করা হবে। 21শে ফেব্রুয়ারি মহান ভাষা দিবস দিন থেকে চিন্ময় প্রভু সহ প্রত্যেক বন্দির মুক্তি এবং ৮ দফা দাবি বাস্তবায়নের জন্য সারা বাংলাদেশে প্রত্যেক মন্দির, প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠান, প্রত্যেক পাড়া মহল্লায় আমরা গণস্বাক্ষর কর্মসূচি শুরু করতে যাচ্ছি। আমরা সম্মিলিত সনাতনী জাগরণ জোটের পক্ষ থেকে দেশবাসীকে উদ্যত আহ্বান করব, আপনারা যে যেখানে থাকেন সেখান থেকেই সেই চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তি এবং ৮ দফা দাবি বাস্তবায়নের জন্য আপনারা গণস্বাক্ষর সংগ্রহ করবেন। সেই গণস্বাক্ষর নিয়ে আমরা আগামী এক মাসের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার নিকট আমরা সেই গণস্বাক্ষর কর্মসূচি যে স্বাক্ষর আসবে আমরা সেটা প্রদান করব। পাশাপাশি 28শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার বিকাল 3 ঘটিকা থেকে আমাদের মুখে কালো কাপড় বেঁধে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি আমরা ঘোষণা করলাম। আমরা বিশ্বাস করি এই 28 তারিখের আগেই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ৮ দফা দাবি নিয়ে আমাদের সাথে বসবেন, আমাদের সাথে সুস্পষ্ট আলোচনা করবেন। আমরা চাই এই ৮ দফা নিয়ে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আমরা বসতে চাই। আমরা উদ্যত্ত আহ্বান করছি সাংবাদিক ভাইদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন উনি বসবেন। সময়টা আবার বলছি, 28শে ফেব্রুয়ারি 2025 রোজ শুক্রবার বিকাল 3 ঘটিকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে মুখে কাপড় বেঁধে আমরা মৌন অবস্থান করব এবং এই কর্মসূচি হবে, এই কর্মসূচি অত্যন্ত শান্তিপূর্ণ এবং সুন্দর ও সুশৃঙ্খল। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করব 28 তারিখের কর্মসূচি যেন আমরা সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারি এবং সারা দেশে গণস্বাক্ষর অভিযান যাতে আমরা সুষ্ঠুভাবে করতে পারি, আমরা সরকার এবং প্রশাসনের নিকট আমরা সহযোগিতা চাই। ধন্যবাদ সবাইকে।
গণস্বাক্ষরটা কিসের উপর আপনারা নিচ্ছেন?
৮ দফা দাবি বাস্তবায়ন, চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তি এবং সকলের বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে সেটা দ্রুত যাতে এটি করা হয়, মুক্ত করা হয় সকল ষড়যন্ত্রমূলক মামলা।
কোনো স্মারকলিপি দিবেন?
আমরা ওইটার সাথে অবশ্যই স্মারকলিপিও থাকবে, গণস্বাক্ষর অভিযান যে স্বাক্ষরগুলো আসবে ওইটার সাথে আমরা স্মারকলিপি অন্তর্ভুক্ত থাকবে।
স্মারকলিপি কোথায় জমা দিবেন আপনারা?
সেটা আমরা আগামী এক মাসের মধ্যে আমরা সংগ্রহ করে দেব, প্রধান উপদেষ্টা বরাবর দেব। ধন্যবাদ সবাইকে।
এমনিতে যেদিন আপনাদের কর্মসূচি থাকবে ওই দিন কি আপনারা উপদেষ্টার বাসভবনে যাওয়ার?
না না, ওদিন আমরা মৌন এবং শান্তিপূর্ণ অবস্থান করব।
যে ৮ দফা দাবিটা সেটি আবার একটু বলেন।
ইতিমধ্যে ৮ দফা দাবি আমাদের বলা হয়েছে। ৮ দফা দাবি আমাদের অন্যতম প্রতিনিধি রাজেশ নায়ককে আমি অনুরোধ করবো ৮ দফা দাবি বাস্তবায়ন যাতে সবাইকে বলে ৮ দফা দাবি।
বিচারের জন্য নিরপেক্ষ তদন্ত কমিশন গঠনের মাধ্যমে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনপূর্বক দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। ২, অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। ৩, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। দাবি ৪, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নতি করতে হবে। পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও ফাউন্ডেশনে উন্নতি করতে হবে। ৫ নম্বর, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে। ৬, সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ ও সকল উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যালঘু শিক্ষার্থীদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে। ৭ নম্বর দাবি, সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ডকে আধুনিকায়ন করতে হবে। সর্বশেষ যে দাবিটি, শারদীয় দুর্গাপূজায় ৫ দিন ছুটি দিতে হবে। পাশাপাশি প্রতিটি সংখ্যালঘু সম্প্রদায়ের প্রধান প্রধান ধর্মীয় উৎসবে প্রয়োজনীয় ছুটির ব্যবস্থা করতে হবে। এটি ছিল মূলত আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পেশকৃত ৮ দফা। সবাইকে ধন্যবাদ। আমরা বিগত প্রায় ২ দশক ধরে আমরা মন্ত্রণালয় চেয়ে এসেছি। আমরা বিভিন্ন ব্যানারে সনাতনী সম্প্রদায়ের পক্ষ থেকে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয়ের দাবি করে এসেছি। আপনারা যদি বিগত সময়ের সনাতনী সম্প্রদায়ের পক্ষ থেকে বিভিন্ন যে দাবিগুলো পেশ করা হয়েছে সেগুলো যদি দেখেন আপনারা পেয়ে যাবেন।
তখন আপনারা এত আলোচিতভাবে এইটা মিডিয়াতে আসে নাই, এখন যেভাবে
মিডিয়ারা তখন মিডিয়া এত ফাস্টও ছিল না। আপনারা যদি গত ১০ বছর আগেও যদি মিডিয়া দেখেন, ১৫ বছর আগেও মিডিয়া দেখেন, হাতে গোনা কয়টা মিডিয়া ছিল। তো এটা আমরা এই মানিক মিয়া হলেও আমাদের এই সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য একাধিকবার প্রোগ্রাম করেছি, প্রেস ক্লাবে একাধিকবার আমাদের এই দাবিগুলোর পক্ষে কথা বলা হয়েছে। বিগত মানে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে এটুকু বয়সে বিগত প্রায় ১৭ বছর ধরে এই দাবিগুলো নিয়ে আমরা কথা বলছি, সংখ্যালঘু কমিশন, সংখ্যালঘু মন্ত্রণালয়ের বিষয়গুলা। সুতরাং হয়তো কারো কারো বিষয়টা জানা নাও থাকতে পারে, এই দাবিগুলো কিন্তু আমরা করে এসেছি বিগত সময়ে। এটা ৮ দফা।